আল্লাহ না করুক, এই পাকিস্তান ভারতে যদি পরমাণু যদি অজ্ঞা হুডায়, এ ব্যাকে হুডানি শুরু, ব্যাকে বাজিলে বলেছে পুত্র আর জসিমে অজ্ঞা উড়াইলে হেদায়তুল্লাহ অজ্ঞা উড়াইব, ব্যাকে বাজিলে বলেছে। হর মানু কি মানু, এ 200 বছর পৃথিবী লকডাউন থাকবো, থাই পৃথিবী আগের মতো ওই মানুষ থাকবে 2-3 লাখ। এই দিন তো মাহাদি আলাইহিস সালাম আইব, মানুষ থাকতে না। ব্যক্তি ইয়াজুজ মাজুজ হয়ে গেছে তো মুসলমান নিজের বাড়ি ঘরে কোবা কবি হারাহারি, একটা বাড়িতে তো শান্তি নেই ভাই সব আসেনি, তো রাষ্ট্রের শান্তি কি টোক আছে? নিজের বাইরের কথা যদি কই মান ইজ্জত সব যাবে। আর বাদ গাছ কাটতে গেছে কাল্লা, ও হুজুর এত হাজার গ্রামে গাছ কাটিয়ে দিয়ে 40 বছর আপনার বাইরের মানুষ এগুলো ইচ্ছা রূপ আরে গেছে না, আগে আবার বোঝাই কিনলে বা আটকে আইবেন। আয় সারা বাংলাদেশে শান্তি বিতরণ করি, এক ফা দুই ফা আটশের একশের, একে আবার ভিতরে লাখ কিনলে হলে দেয়। আয় কই গেছে আর লাশটাও যাতে আর গ্রাম না যায়, আরে কাদা আল্লাহ ইয়ে দিয়ে না আর ওই কাদা হবে। একটা বাড়ি করে শান্তি আছে নি, কজ্জা আর কজ্জা, ঠিক নেই কথা কয় না ভাই ভাই মিল নেই, ব্যক্তি ইয়াজুজ মাজুজ হয়ে গেছে তো মারিয়ে দিব আল্লাহ তো করে। ইউক্রেন রাশিয়া আজ কোবা কবি, ফিলিস্তিন চতুর্দিকে ব্যাগে খায় বিয়ে করে, শুধু সৌদি আরব যদি কই রে আর বাইরে কে রে মারে, এই কথাটা কইলে সারি যায়। আহা মার রে, আয় কত ফোন করে দিছি আল্লাহ রে, আল্লাহ না আফসারি হল আরে কিল্লে হড়া নিও, ও আল্লাহ আফসারি হল হড়া বন্ধ করে। ফিলিস্তিনের নবীর হলার হড়া লেয়া নাই, বোমা দিয়ে ইস্তার করে, বোমার মাধ্যমে হাত নাই পাওয়া নাই এই নাই, আফসারি হলার হড়া বন্ধ করে, কিল্লে হড়া নেতে। এই সেই জামানা এসে যাচ্ছে অল্প সময়, ভূমিকম্প, আসমানি বলা জমিনি বলা যুদ্ধ কোবাকবি একসাথে লাগবে। নাউজুবিল্লাহ। তো নবী যদি বাসি দেখত, ও আবু জাহেলের সমাজে কেউ নারী কমিশনে কইছে নি ভাইসা আর কচুয়া হোটেল শরীফ কামিগেন করিও, তোদের আইনগত স্বীকৃতি দাও। সাথে সে আইনটা পাস করলে প্রত্যেক থানার হোটেলগুলাতে অফেন্স হইব, বাধা দিতে একদিন হয়। আর কথা হলে মহিলা কমিশন এগুলো তার আগে শুরু করুক না, ঠিক নেই? ফের আপনার হুজুর আমি আমার বাধা দেন, আর হোটেল ইয়ান রিজার্ভ লেছি চলক আসেনি। এটি কি মুসলমান বেড়া স্টিকার লাগাই রেখেছে, এটি নকল মুসলমান। এরকম ফাঁড়া একটা আসলে আব্দুল্লাহ ইবনে উবাই নবীর নিচে নোয়াজ ডাকাতি, এত লম্বা দাঁড়িয়ে গায়রুল মাগদুবি আলাইহিম করছে। উহুদের যুদ্ধ পর্যন্ত এত তত্ত্বাবধায়ক সরকার আছিল, ওই এক গোত্রের প্রতিনিধি হিসাবে হেতে আসিল। হেতের নেতৃত্বে নবীর যে একটা মাইর দিছে রে, উহুদের জমিনের মাইর ফেলেট বানালেছে নবীরে মারি। বিবিসি খবর আইছে কুতিলা মোহাম্মদ, ইবলিচা মারা কয় আবু বকর যুদ্ধ করো, মোহাম্মদ শেষ শেষ। সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ নবীরে কাঁদলই 72টা তার বাড়ি কোপ গেছে, ডাইনা তুড়ি গেছে, বামাতে নবীরে কলজে মধ্যে লই কাঁদো করে লই উহুদের ওই পাহাড়ে ওঠে। ক নবীজি আর কলজের মধ্যে আছে রে মুসলমান, নবী আছে আছে, নবী মরে না, হুজুর বেহুশ হয়েছে। আল্লাহু আকবার। 313টা ডাকাত লই হাতে পার হয়েছে। নবীর মসজিদের ক্লাসের ছাত্র, বড় বড় সাহাবী হিগুল। কি সাহাবী হিগুল? নকল। হিগুল কিতা? আচ্ছা, নকল মুসলমান তো পবিত্র ঘুরে গেছে না। মুসলমানে কেমনে আল্লাহ বিরোধী আইন, আল্লাহ বেশি জিনা করলে কিতা করো? ফাতরে ফাতরে ফাতর হলো জাহান্নামের টুকরা, ফাতর দিয়ে মারিয়ে এলো। আর হে কো আর লাইসেন্স দাও, এটা শ্রম, আমরা কর্মী, যৌন কর্মী। ও ডক্টর ইউনূস স্যার, আপনি আমাদের মাথার তাজ। এই মালুনগুলো কেন আপনি কমিশন নিয়োগ দিছে? 3 তারিখের আগে এটি আপনি বরখাস্ত করেন। স্যার, বিপ্লবের যদি মেরিট না বোঝেন, ইমোশনাল অ্যাকশন যদি না বোঝেন স্যার, শেষ বয়সে ইনসাল্ট হবেন স্যার। আমরা চাই আল্লাহ আপনার ইজ্জত বাড়াক, আরো ধরে আপনার হাত ধরে আমাদের স্বপ্ন আগাইয়া যাক। কেউ ইসলামের কথা চিন্তা করে না। আসেন অজ্ঞা মানুষ কর্মাদি কত ইসলামের কত উপকার করবে ওইটা নাই। যেগুলো 16 বছর গড়তে আসিল, হ্যাঁ তো তাফসির মাহফিলে বই বই বক্তারে মারতে ধরে বা থাপড়ামো কবির বিন সামাদের কয়। এদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। তোর ইয়ানো আয়তি বেশি ধর্মীয় মাহফিল লোকে তখন থুবেলে তো এত লাগবে 1 কোটি টাকা। এই জন্য এতে মাহফিল টিয়া 2000 3000 টিয়া চাঁদা দিই, কেডার লই খায়, খাসাই 20-30 গেল লই খাই, এরপরে এতে ভক্তি মামারে আধা ঘন্টা 1 ঘন্টা চান্স লয়। এটারে বলে কি ধর্ম ব্যবসায়ী। আমরা তো তোকে ভিজিট নিছি, তোকে দিন শিখেছি, আমরা তোকে বা দিল এতে বক্তৃতা এনো কেন দিব? এত এনো চেয়ার হাঁকায় সোফা সেটে হুজুরের লোক এত কিনলে বইব কথা ঠিক না? ওদেরকে মঞ্চে উঠতে দিও না। তুমি কেন কবির বিন সামাদের এভাবে ইনসাল্ট করলা? জাতির সামনে তুমি আমরণ ক্ষমা চাও, খালি ক্ষমা চাইতে দাও।
কি বুঝছো তুমি? আমাদের এদিকেও আসলে কুমিল্লা শরীফে তিনটা 45-50 মিনিট বক্তৃতা দিত। তারা সে মাহফিলের অতিথি হইতো, মাহফিল আল্লাহর গজব পড়ে যেত, শেষ। দাইছে দাইছে আর আইতো না। আশা করি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে যাবে, আসবে না। যে কষ্ট দিছে মাজলুমের ঘরে, আল্লাহ তো সব লিখি রেখেছে, কষ্ট হয়নি কোনো। আয় ও আছে আয় আবার। নবী যদি জীবিত, আর ভাই কথা কয়, নবী যদি জীবিত তুই সাইকেল চালাই যাইতি নবীর লগে দেখা করতে। বউ কইতে আর দান আছে, দান গাইলে তুই যাও, ধর তোর দানের গোষ্ঠী গেলে ডিমাওয়ালা কই মাছ লই নবীরে আমি টিফিন বাড়িতে বসছি, আয় সাইকেল 4-5 দিন যা লাগে জমিতে যায় সালাম দিয়ে আইতাম, আইতিনি। কিন্তু তোরা আজকে এত বছর হইল, তুই আজ পর্যন্ত নবীরে যাই মদিনা মুনাওয়ারা যাই বললি না আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী I love you. কি রে আমি সাফাতলি কচুয়া তু আইছি, আপনারা সালাম দিছি, আপনার যে চির সাথী আপনার শ্বশুর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবা বাকরিন, ওনারাও সালাম দিছি। আপনার হোর আরোগ্য হোর হতি রয়েছে আপনার বাম ফাজরে ওমর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া ওমর। নবীজির আল্লাহ সালামটা পৌঁছাইতো, নবী সালামটা লিখে I love you, আচ্ছা যা কচুয়া যা, অসুবিধা নাই, আমরা একসাথে হাসরে থাকবো, হাউজে কাউসার খাইবো। নবীজি কয় মান জারানি কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। সনদ সম্পর্কে যদিও কি লোকাল আছে, তো আমার কচুয়া থেকে 1500 বছর পরেও যদি কোনো পুরুষ মহিলা ছোট্ট সোনামণি আমার কবরটা জিয়ারত করে যায় মদিনা তাইয়্যিবা, সে যেন জেন্দা অবস্থা আমাকে দেখা করে গেল, মুসাফা করে গেল, সাক্ষাৎ করে গেল। আল্লাহু আকবার। তুই আজ যাইলি না, যাইলি না রে। বছরে একটা বার না যাইলি নবীর দরবারে আমার কলিজাটা মনে হয় যেন ফেটে যায়। আমার ওয়াইফে বাবা বিল্ডিং করছে, এবারে কাছে যাইতেন বারবার যাওয়ান লাগেনি। এটা আমার ওয়াইফের বদনামি করি না, তবু ব্যাগের বেড়িটাতে এরকম আরেক রকম বইব কান্দিয়ে আর কলজা হা হা করি হা হা আমি বুঝে যেতাম না এবারে এটা কোন ধরনের কথা, আর দুয়ার বন্ধ করে কান্দিয়ে রে দিনটা কলজার মধ্যে আঘাত লাগে। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগিয়ে যাবে, তুই মনে করছিস তুই যাবি গে ফের হাতিটাতে। গল্পের মতো কথা আমার। তুই কবি রে একটা শেয়ানা মালা অবস্থা তোরে বাংলাদেশে আফসারি মা এত যে নাড়া আমার দিতে ইচ্ছা না। আজকে নেট বন্ধ হোক, হজ বন্ধ।
আজকে আল্লাহ না করুক পাকিস্তান তারপরে মহাভারত যদি পরমাণু হামলা করে, শেষ পৃথিবী। এই যে পাকিস্তানের আকাশ সীমা বন্ধ, হযরত মোদি গাদাবাহুল্লাহ তাআলা হাদাহুল্লাহ তাআলা এতে আরেক দেশ ঘুরে ঘুরে গেছে। আমার ভাই সাহেব আদম আলাইহিস সালামের ফলা হিসেবে আমার পরের সংসারের ভাই সাহেব গিয়াতে, ঠিক কিনা? এলা হাতের ভাই কই, কিতা কই ভাই। তবে তার জীবনে একবার ডর লাগাইছে, ডক্টর ইউনূস সাহেবের ডর লাগাইছে থাইল্যান্ড। দেখছো তুই মিটিং এর মধ্যে ঠ্যাং আড়া কাড়া দিয়ে বইছে, ঠ্যাং ভাঙি বইছে, আর আর ইউনূস সারে বইছে এভাবে, I love you. বইবেরও একটা স্টাইল আছে। পৃথিবীর দুইটা রাজা থেকে আমি বসা শিখছি, একটা হলো বিল ক্লিন্টন, দেখবি কোনোদিন মাজা বেয়া করে বসে, বাঘের বাচ্চার মতো বসে। আর এক বসা হইলো কি আমার ডক্টর ইউনূস, হয় দোয়া ইউনূস না ডক্টর ইউনূস অথবা খতমে ইউনূস, ঠিক কিনা? ঘুমাইনি অনুসিদ্ধান্ত। তো তুই কি আসলে যাবি নি হজে? ও আজ তো কোনো লাভ হইতো না, আমার পকেটে হয়ে সমাধান গেছে। একটা লাভ হইল তুই আজকে নিয়ত কর, আল্লাহ আমি যাবো মদিনা তাইয়্যিবা, তুমি আমার কেমনে নিবা না? আজকে আজম বিল যজন করো, এই ফাঁকে যদি মরে যাও, যদি যেতে না পারো, হাজিদের কাতারে আল্লাহ হয়তো তোমাকে উঠাতে পারেন। আল্লাহ জাল্লা শাহানু বলছেন, বান্দা।